হ্যালো গাইস, আমাদের এত খিদে পেয়েছে যে আমরা এখানে বসেই সব খেতে শুরু করেছি মোটামুটি। এখন আমরা যাচ্ছি শ্রীভূমির ঠাকুরটা দেখতে, তাই তো? হ্যাঁ,
দাঁড়া, রাস্তা খুঁজে পাচ্ছি না।
পিছন দিয়ে।
তো আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম এটা ঠিক তারপরে এইখানে এই মেয়েটি ওর বয়ফ্রেন্ডকে খেতে দিচ্ছিল না, বয়ফ্রেন্ডকে শুধু চামচ হাতে বসিয়ে রেখেছিল আর নিজে সব খাবার খেয়ে যাচ্ছিল।
খেতেই দিচ্ছে না, সেটার জন্য চামচ খেয়ে যাচ্ছে আর এই লেডিস তো খেয়েই যাচ্ছে।
এরপর এরা ব্যাগ কিনতে ঢুকে গেল, কিন্তু ব্যাগের দোকানে গিয়ে তো আমি অবাক যে এখানে একটা মঞ্জুলিকা দাঁড়িয়ে ছিল আর আমাদের মেয়ে অক্ষয় কুমার ছিল এখানে ব্যাগ কিনতে ব্যস্ত। তো ওখান থেকে পার্স কিনে নেওয়ার পর নিজে যা শপিং করছিল সবাই দোকানে রেখে গেল যেন নিয়ে না ঘুরতে হয় ওগুলো। আর ওখান থেকে বেরিয়ে ও নিজের জ্যাঠতো খুড়তো বোনকে দেখে দৌড় লাগালো, আর ওরা তিন বোনে একই রকম ড্রেস পরে কিছু ছবি ফটো তুললো। এতক্ষণ ধরে মলে থাকার পর আমরা একটু বাইরে রিফ্রেশ হতে গেছিলাম, কিন্তু বাইরে বেরিয়ে একটা সুন্দর গাড়ি আর এত সুন্দর লোকেশন দেখলাম যে আমরা আবার ওখানে রিল বানাতে লাগলাম। আমরা কোথাও গেলে কোনো জায়গায় মনে হয় বাদ দিই না যে যেখানে দাঁড়িয়ে ভিডিও বানাবো না। আর আমার মনে হয় আমরা ঠিকই করি, কারণ কবে আবার যেতে পারবো কি না যেতে পারবো সেটা তো আমরা জানি না। এরপর ইন্টারভেলের পর আমরা আবার ঢুকে পড়লাম মলে, আর ঢুকেই দেখলাম এই বাজে গালাগাল দেওয়া বেলম্যান, শক্তিম্যান জানতাম, এটা আবার কোন ম্যান। এরপর ডাইনোসরের লোহার বাগের পর আমরা লাল কিংকং দেখ, আর এবার যাচ্ছিলাম আমরা দুবাই মলে আসার মেন উদ্দেশ্য মানে শ্রীভূমির প্যান্ডেল দেখার জন্য। আর কি ভিড় এখানে ছিল তখন।
এখন আমরা যাচ্ছি শ্রীভূমির ঠাকুরটা দেখতে, তাই তো? হ্যাঁ,
দাঁড়া, রাস্তা খুঁজে পাচ্ছি না এখন। এই দেখ, এবার ভিড়টার এক অ্যাপেল স্টোরের।
খুব ভিড় শ্রীভূমির ঠাকুর।
এরপর গেট দিয়ে বেরিয়ে দেখলাম এখানে যে শুধু শ্রীভূমি প্যান্ডেল ছিল সেটা নয়, এখানে অনেক পুজো কমিটির প্যান্ডেল ছিল আর ভিড়ও ছিল প্রচুর, কিন্তু কোনো লাইন দিতে হচ্ছিল না। আর আমরাও তিনজনে এই ভিড়ের মধ্যে মিশে গেলাম। আসলে এই সৌন্দর্যটাকে উপভোগ করার মজাটাই আলাদা হচ্ছে। এত ভিড়ের মধ্যে সবাই এখানে ঢুকে আগে যেতে চাইছিল, কারণ কে আগে গিয়ে দাঁড়াবে আর ফাউন্টেন শো আর লাইট শোটা ভালো করে দেখবে। আর দশ পনেরো মিনিট বাদে বাদে এক একটা করে শো হচ্ছিল। আর আমরা একবার শো দেখার পরেই আমাদের রিল বানাতে স্টার্ট করে দিলাম। আর এত সুন্দর জায়গাতে হেঁটে চলে ঘুরে নেচে আমরা সব রিল বানিয়ে ফেলেছি।
কর, নাচ কর, ওই বেরিয়ে যাও।
গ্রুপ রিলের পরে এবার ছিল সোলো রিলের। আর এই জায়গাটা মোটামুটি ফাঁকা পেয়ে আমরা যে ক্যাপচার করেছি, আমরা দু ঘন্টার আগে এই জায়গাটা থেকে নড়িনি। আর কত চেষ্টা করছিলাম মিউজিকের সাথে আর ঝর্ণার সাথে যেন আমাদের হাতটা একসাথে ওঠে, কিন্তু কোনোটাই হচ্ছিল না। এরপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাউন্টেন শোটা দেখছিলাম, যেটা এত সুন্দর ছিল।
এরপর আমরা সাইডে বসে একটুখানি লোকজনকে দেখছিলাম ওখানকার, যে কত লোক অন্যান্য দেশ থেকে এখানে ঘুরতে এসছে। এরপর নিচে থেকে আমরা ওপরে চলে গেলাম। ওপরে যে অ্যাপেলের স্টোরটা আছে ওটার ভিতরে যে ব্যালকনিটা আছে ওখান থেকেই ফাউন্টেন শোটা আরো ভীষণ ভালোভাবে দেখা যাবে, তাই জন্যে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর ওপর থেকে এই জায়গাটা পুরো ছবিতে আঁকার মতো সুন্দর লাগছিল। আর এই মিউজিক্যাল ফাউন্টেনের ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা চলছিল ওটা এতটা সুদিং আর এতটা সুন্দর ছিল। আমরা ওখানে গিয়ে সব কিছু ভুলেই গেছিলাম, কারণ আমরা মোটামুটি চার পাঁচবার এই শোটা হয়ে গেল ততক্ষণ আমরা ওখানে প্রেজেন্ট ছিলাম। কিন্তু এরপরে আমাদের পেয়ে গেছিলো খুব খিদে, কারণ আমরা দুপুরে সেভাবে লাঞ্চ ফাঞ্চ কিছু করিনি। তো রিঙ্কি ওখান থেকে বুদ্ধি করে আর্সেনালে ফোন করে আমাদের এই মলের মধ্যেই বিরিয়ানি আনার ব্যবস্থা করলো, কারণ পুরো দুবাইয়ের মধ্যে হয়তো আমরা ভালো করে এই খাবারটাই খেতে পাচ্ছিলাম। আর সত্যি এটা আমাদের এখানে আর্সেনালের থেকেও সুন্দর খেতে ছিল এই বিরিয়ানিটা। আর আমরা চারিদিকে কোনো কিছু না দেখে না ভেবে এখানেই একটা কাউচের মধ্যে বসে আমরা এখানে খাবারটা নিয়ে খেতে শুরু করে দিয়েছিলাম।
হ্যালো গাইস, আমাদের এত খিদে পেয়েছে যে আমরা এখানে বসেই সব খেতে শুরু করেছি। মোটামুটি অনেকক্ষণ কিছু খাইনি। এরকম জিনিস শুধু এরাই করতে পারে, কেউ এখানে খাচ্ছে না, নিজেদের মতো রেস্টুরেন্ট বানিয়ে খেয়ে নিল এখানে।
আর ঠিক আমাদের পিছনে এরা তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ব্লগই বানিয়ে যাচ্ছিল।
তিনজন মিলে নাটক করছে না সিরিয়াল করছে এদের।
মনে হয় এদের দেশে এরা পেন্না, অনুরাগ আর মিস্টার বাজাজ।
লোকেরা দেখে যাচ্ছে, আর ওরাও তিনজন।
আমরা তিনজন।
সকালবেলা ব্যাগটা যে একটা দোকানিরা জমা রেখে গেছিল, এখন সে ব্যাগটা আনতে যাচ্ছে। ওরা যাওয়ার পরেই বলবে, রানিমা তুমি এসো।
আর যেতে যেতে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে এখানে একটা মেয়েকে এরা কি করছে, খোঁচা মারছে না কি করছে জঙ্গল থেকে উঠে। আর সকালে যেখানে ব্যাগগুলো আমরা রেখে এসেছিলাম ওই দোকানটার নাম ছিল গ্যাস, তো আমরা ওটাই খুঁজে পাচ্ছিলাম না।
হুম, কোথায়?
জিজ্ঞেস করলি ওনাকে?
ওই তো ওদিকে গিয়ে নিচে।
ওইদিকে দোকানটা খুঁজে পাচ্ছে না, এদেরকে জিজ্ঞেস করি গেস্টটা কোথায়?
না, একদমই না, পুরো এই তো বললাম, ওখান থেকে সোজা গিয়ে নিচে।
আর দেখলাম দুটো পুতুলকে এভাবে রাখতে রাখতে ওরা দুজন দুজন দিকে তাকিয়ে প্রেম করছিল, কিন্তু ওই ছেলেটিকে এই মেয়েগুলোও ভালোবাসতো, তাই এরা দুঃখে অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে আছে। এরপর দেখতে পেলাম দালান মেহেন্দি ড্রেস, মানে তুনুক তুনুক ওই তুনুক তুনুক ওই তুনুক তুনুক তুক তা দা দা।
কি সুন্দর গ্রিন কালারের দেখ গয়নাগুলো দেখ,
এরপরে কি করলাম দেখা হবে আবার পরের ব্লগে, এখনের জন্য টাটা।
কত সুন্দর হয়েছে, তাই না?